নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লেবুর টক ঝাল মিষ্টি আচার। এখন তো বাজারে অনেক পাকা লেবু পাওয়া যায়, তাই আমি নিয়ে নিয়েছি কিছু এরকম পাকা লেবু। লেবুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফোটানো জল। জলের মধ্যে আমি আধ ঘন্টা চুবিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। আরও আধ ঘন্টা পরে লেবুগুলোকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এতে করে লেবুর ওপরে কোনো নোংরা থাকলে সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। লেবুগুলো এমনভাবে মুছতে হবে যাতে তার মধ্যে একটুও জল না থাকে। লেবুগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলটাকে ফুটতে দেব। জল ফুটে গেছে। আমি ফ্লেমটাকে লোতে করে তার উপর একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এবার এর উপরে লেবুগুলোকে সাজিয়ে দেব। লেবুগুলো সাজিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে স্টিম হতে দেব। স্টিম করে নিয়েছি আমি, ঘন্টাখানিক স্টিম করে নিয়েছি। লেবুগুলো অনেকটাই নরম হয়ে গেছে, যে দেখুন নরম হয়ে গেছে লেবুগুলো, তার মানে লেবুগুলো কুক হয়ে গেছে। এখন লেবুগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মৌরি, জিরে, গোলমরিচ, মেথি, জোয়ান। এগুলোকে একসাথে ড্রাই রোস্ট করে নেব। বেশি লাল করব না, একটা সুন্দর ফ্লেভার বেরোলেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
আমার মশলাটা ড্রাই রোস্ট করার হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে লেবু ঠান্ডা হয়ে গেছে, লেবুটাকে কেটে নিচ্ছি। যেহেতু খুব নরম হয়ে গেছে, ছুরি দিয়ে কাটতেও একটু সমস্যা হচ্ছে। আমি লেবুগুলোকে চার টুকরো করে নেব আর ভেতরের বীজগুলোকে ফেলে দেব। এভাবে করে চার টুকরো করে লেবুগুলোকে কেটে নেব। আমি সমস্ত লেবুগুলো কেটে নিয়েছি। এদিকে মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কালো জিরে, সাধারণ লবণ, বিট লবণ, গরম মশলার গুঁড়ো আরেকটু দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে কড়াইতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প জল। এবার লো ফ্লেমে চিনিটাকে গলতে দেব। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে অল্প একটু হিংও দিয়েছিলাম, সেটা বলা হয়নি। মশলাটাকে পাঁচ মিনিট মতো একটু জাল করে নিয়ে কেটে রাখা লেবুগুলোকে দিয়ে দিলাম। এবার এর সাথে লেবুগুলো দশ মিনিট মতো জাল করে নেব।
আর মাঝে মাঝে একটু একটু নেড়ে দেব। আমার লেবুর আচার মোটামুটি রেডি হয়ে গেছে। চিনির রসটাও বেশ ঘন হয়ে গেছে। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে আমি জারের মধ্যে ভরে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি সুন্দর। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।